আমাদের নেতা জনাব তারেক রহমান এবং কেন্দ্রীয় বিএনপির হাইকমান্ড সকলকে আমি অনুরোধ করছি, টাঙ্গাইল সদর পাঁচ আসনে অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে ধানের শীষে নমিনেশন দিবে, তা না হলে এই আসন আমরা ফিরে পাবো না। বন্ধুগণ, টাঙ্গাইলের মানুষ আজকে হৃদয়ে আজকে তাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে।
আপনারা হাইকমান্ড দেখে যান, টাঙ্গাইল সদর আসনের মানুষের রক্তক্ষরণ হয়েছে। প্রিয় ভাই আমার, সদর আসনের নমিনেশন বাতিল না করা হবে, টাঙ্গাইলের রাজপথ থেকে এই সদর আসনের জনগণ যাবে না। প্রিয় ভাই আমার।
সংগ্রামী ভাই বন্ধুরা, আজকে আমরা টাঙ্গাইলের মনোনয়ন মনোনয়ন টাঙ্গাইলের বাইরের একজন লোককে দেওয়ার কারণে এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, চুয়ান্ন বছরের ইতিহাসকে লঙ্ঘন করে এই টাঙ্গাইলের বাহিরের লোককে মনোনয়ন দেওয়া হয়েছে। এই মনোনয়ন টাঙ্গাইল সদরবাসী মানে না। এই মনোনয়ন গ্রামের চরের শহরের কোন মানুষ মানে না। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক, কৃষক, দিনমজুর কেউ মানে না। এই আমাদের সামনে আজকে কাফনের কাপড় পরে টাঙ্গাইলের কৃষক জনতা সকলে রাজপথ ঘেরাও করেছে। এইখান থেকে আমরা আমাদের নীতি নির্ধারকদের বলতে চাই, আপনারা তারেক রহমানকে সঠিক মেসেজ পাঠান। টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের সন্তানকে এমপি হিসেবে দেখতে চায়। টাঙ্গাইলের মানুষ কোন বহিরাগতকে টাঙ্গাইলে মেনে নেবে না, নেবে না। আমাদের এই মনোনয়ন বাতিল করে যদি অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে মনোনয়ন জানা হয়, এরপরে টাঙ্গাইলের সকল জনগণ, কৃষক, শ্রমিক, জনতা সব নিয়ে টাঙ্গাইলকে অচল করে দেবো ইনশাল্লাহ। আপনারা সেই অচলে থাকবেন তো?
টাঙ্গাইল পাশে বহিরাগত একজনকে নমিনেশন দেওয়ার কারণে আমরা সারা টাঙ্গাইল শহরে টাঙ্গাইল পাশের জনগণ নিয়ে আমরা রাজপথে মিছিল করলাম। ভাইয়েরা আমার, আপনারা ভুলতে হয়তো বা ভুলে অনেকে গেছেন, অনেকে ভুলে যান নাই। এই সেই ওয়ান ইলেভেনের সময় মান্নান ভূঁইয়ার যে ভূমিকা ছিল, মান্নান ভূঁইয়াকে আজকে তার পরিণতি কি হয়েছে, সে মারা যাওয়ার পরে একটা মানুষের দলের জনগণ তাকে ছুটি জানিয়েছে, ঘৃণা করেছে, কারণ সে দলের সাথে বেইমানি করেছে। আবার আরেকটা মান্নান ভূঁইয়ার সৃষ্টি হয়েছে।
ওনার সৃষ্টি হয়েছে কেন? ওই বেইমান মীরজাফর মান্নান হয়েছিল বামপন্থী, এখন আবার যে ওয়ান ইলেভেন সৃষ্টি করতে চেয়েছিল উনিও বামপন্থী। আমার আপনাদের কাছে প্রশ্ন, যে যে জায়গায় আমার মা মনি, আমাদের মা, আমার মার জন্য আমরা সবাই মসজিদ, মাদ্রাসা, বিদ্যায় জায়গায় জায়গায় আমরা দোয়া মাহফিল করছি। সারা বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কান্নাকাটি করতেছে, আর তখন সেই ওয়ান ইলেভেনের সৃষ্টি করা ষড়যন্ত্রকারীরা, সিন্ডিকেটকারীরা নমিনেশন ছত্রিশ জনকে নমিনেশন দেওয়া হয়েছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, কেন এই নমিনেশন আগে দিত, পরে দিত? কিন্তু খালেদা জিয়াকে নিয়ে যখন আমরা সারা বাংলাদেশ মানুষ কান্নাকাটি করতেছে, আমরা বলতেছি যে হে খোদা, তুমি আমাদের জীবনের বিনিময় হলো তুমি আমার নেত্রীকে ফিরে দাও। আর সেই জায়গায় ষড়যন্ত্র সিন্ডিকেটকারীরা টাঙ্গাইলে পাশে নমিনেশন দেওয়া হয়েছে। বাউন্ন বছরে টাঙ্গাইল পাশে কখনো বহিরাগত এমপি হতে পারে নাই, তুমিও পারবা না।